আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি ঘরে তৈরি মশলা দিয়ে বিফ তেহারি রেসিপি। আর আজকের এই রেসিপিটি আমি খুবই সহজভাবে করে দেখাবার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে একটি লাইক দিয়ে সুন্দর একটি কমেন্ট করে আমার পাশে থাকতে পারেন। চলুন তবে আর বেশি কথা বাড়াচ্ছি না, মূল রেসিপিতে চলে যাব। ফার্স্টে চলে যাব তেহারি মশলাটি রেডি করে নিতে। তার জন্য এখানে নিয়েছি দারচিনি এক ইঞ্চি পরিমাণের ছয় টুকরো, আর এখানে একটি মাঝারি সাইজের জয়ফল থেকে চার ভাগের তিন ভাগ নিয়েছি, জয়ত্রী পাপড়ি নিয়েছি তিন টুকরা, আর এখানে সাদা এলাচটা নিয়েছি বারোটি। আর এই মশলাটির পরিমাপটা ছিল আমার দেড় কেজি পরিমাণ মাংসের জন্যে। আর এই মশলাটি কিন্তু আমি কোনো রকমের টেলে নেইনি, এমনিতেই গুঁড়া করে নিয়েছিলাম। তো এখন চলে যাচ্ছি চুলাতে। চুলাতে একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ তেল, আর এখানে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর এইটা নিয়েছি পঁচিশ থেকে তিরিশটা মতো কাঁচামরিচ কুচি করে। নেড়ে চেড়ে অপেক্ষা করব যে পেঁয়াজ আর মরিচটা একটু নরম হয়ে আসা পর্যন্ত। এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ নুন, আর এখানে দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আদা পেস্ট, দুই চা চামচ পরিমাণ রসুন পেস্ট। এগুলোকে এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু নেড়ে চেড়ে নিব। আর তেহারি রান্নাতে কখনোই পেঁয়াজ মরিচটাকে একদম বেরেস্তার মতো করে ভেজে নেওয়া যাবে না, তাই হালকা একটু নেড়ে চেড়ে নিয়েই অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দইটা আমি সামান্য একটু পানি দিয়ে ফেটিয়ে নিয়েছিলাম, সেটাই এখানে দিয়ে দিলাম। তো এই টক দইটা দেওয়ার পরও একটু নেড়েচেড়ে নিব। আপনারা চাইলে এখানে লেবু অ্যাড করতে পারেন। তো আমার টক দইটা বেশ মোটামুটি ভালোই টক ছিল, এই জন্য আর আমি লেবু অ্যাড করিনি। আর যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এই মশলাটি দিয়ে মুরগি বা খাসি, গরু যে কোনো মাংস দিয়ে তেহারি রান্না করে নিতে পারেন। এখানে নিশ্চয়ই লক্ষ্য করেছেন এই তেহারি রান্নায় কিন্তু কোনো রকম ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া এগুলো কিন্তু ব্যবহার করা যাবে না, এবং শুকনো মরিচের গুঁড়াটাও দেওয়া যাবে না। দিলে তেহারির কালারটা কিন্তু লালচে হয়ে যাবে, সেটা আসলে দেখতে সুন্দর না হলে খেতেও ভালো লাগে না। তো এখানে দিয়ে দিচ্ছি এখন দুইটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে। তো এখন ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিয়ে ঢাকনাটা দিয়ে পাঁচ মিনিট হাই হিটে রান্না করব। এই পাঁচ মিনিটের মধ্যে মাংস থেকে পর্যাপ্ত পরিমাণ পানি ছেড়ে আসবে। আর তারপরে চুলাটাকে একদম লোতে দিয়ে মাংসটা আমি দুই ঘন্টা মতো রান্না করেছিলাম, আর এই দুই ঘন্টার মধ্যে মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছিল। তো আপনারা যদি চুলার আঁচটা একটু বেশি জোরে দিয়ে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু পানিটা টেনে যাবে, তখন কিন্তু বাড়তি পানি দিয়ে মাংসটা আবার আপনাদেরকে সেদ্ধ করতে হবে। আর এই দুই ঘন্টার মধ্যে কিন্তু আমি কয়েকবার করে ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো এখানে সুগন্ধি পোলাও চালটা আমি ব্যবহার করব। তো এখানে দেড় কেজি যেহেতু মাংস, তো আমি শুধুমাত্র দেড় কেজি মাংসের জন্যে দেড় কেজির সামান্য একটু বেশি চাউল নিয়েছিলাম। চাউলটাকে আমি আগের থেকে ধুয়ে পানি ঝরিয়ে সাইড করে রেখেছিলাম। তো এখন চালটাকে মাংসের ভিতরে দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব। এখন এখানে অ্যাড করে দিচ্ছি আবারও সামান্য একটু নুন, আর দিয়ে দিব কিছুটা কিশমিশ। এটা আসলে ভাজার সময় দিলেই আমার কাছে মনে হয় ভালো হয়। কিশমিশটা ফুলে ফুলে আসলে অনেক সুন্দর দেখা যায়, খেতেও বেশ টেস্টি হয় ভাজার পরে। তো যাই হোক, এটা ভাজা হয়ে গেছে বুঝবেন কিভাবে, চামচের আগায় একটু চালটা উঠিয়ে দেখবেন চালের গাটা একটু ফাটা ফাটা হয়ে গেছে আর প্যানের সাথে থেকে ছেড়ে ছেড়ে আসবে, তখনই বুঝে নেবেন যে হয়ে গেছে। তো আমি পাশের চুলাতে গরম পানি রেখেছিলাম, সেই গরম পানিটা এখানে অ্যাড করে দিলাম। আমি কিন্তু এখানে পানিটা মেপে দেইনি, কারণ আমার রান্না করতে করতে একটা আইডিয়া চলে আসছে, তাই আমি পানিটা পরিমাপ ছাড়াই দিই। তো আপনারা যারা নতুন তারা কিন্তু এই ভুলটা করতে যাবেন না, আপনারা পানিটা মেপে দিবেন। এখানে যেহেতু দেড় কেজির একটু বেশি চাউল আছে, তাই আমি এখানে পানিটা দিয়েছি এগারো কাপ, আর দিয়ে দিলাম এক কাপ লিকুইড দুধ এবং গুঁড়া দুধ দিয়েছি হাফ কাপের মতো। এখন হয়তো বলবেন যে লিকুইড দুধ যেহেতু দিয়েছি তাহলে পাউডার দুধটা কেন দিলাম? পাউডার দুধটা দিলাম এই জন্যে যে আমি এখানে মাওয়া ইউজ করছি না। তো তিহারিতে মাওয়াটা ইউজ করলে খুবই ভালো লাগে খেতে, তো মাওয়া নেই দেখে আমি গুঁড়া দুধটাই দিয়ে দিলাম। আর এখানে দিয়েছি, এখানে কিন্তু আমি এক চা চামচ গোলাপ জল এবং এক চা চামচ কেওড়া জল দিয়েছিলাম, আর টেস্টিং সল্ট দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব, দিয়ে চুলার আঁচটাকে কিন্তু একদম লো না আবার একদম হাইও হবে না, মাঝামাঝিতে রেখে এখানে এখন অ্যাড করে দিচ্ছি পাঁচ ছয়টা কাঁচামরিচ, মাঝখান দিয়ে ভেঙে দিচ্ছি। আমি দিচ্ছি একটু ঝালটা একটু বেশি হওয়ার জন্যেও। তো আপনি যদি মনে করেন যে ঝালটা একটু বেশি হয়ে যাবে সেক্ষেত্রে সামান্য একটু মরিচের মাথাটা ছাড়িয়ে আপনারা দিতে পারেন, এক্ষেত্রে দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে কিন্তু ঝাল হবে না। তো আমি দশ মিনিট মতো এরকম চুলাটাকে একদম লোতে রেখে চুলাটা একদম বন্ধ করে দিয়ে আমি দমে দিয়ে রেখেছিলাম। তো দেখতে পাচ্ছেন ভাতটা একদম ঝরঝরা হয়ে গেছে, কিন্তু ভিতরের থেকে একদম সেদ্ধ হয়ে গেছে খুবই সফটলি। তো যাই হোক, এখন আমি আরও কিছু সময় দমে রাখবো। এই ক্ষেত্রে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন ভাতটা কিন্তু একদম পুরোপুরিভাবে নরম হয়ে গেছে।
তো এখানে আমি এখন অ্যাড করে দিচ্ছি ঘি। আর ঘিটা নিয়েছিলাম আমি হাফ কাপের মতো, হাফ কাপের সামান্য একটু কম। তো ছোট একটা চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো ভাতটাতে আমি দিয়ে দিচ্ছি। তো এই ঘিটা দেওয়ার পরও এক দশ মিনিটের মতো আমি চুলার উপরই রেখে দিব, তারপরে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তো আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছিল? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে তবে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।